রিসেন্টলি Afran Nisho একটা অ্যাড আসছে গ্রামীণ ফোন থেকে, যেখানে মূলত এটা নিয়ে বিভিন্ন সমালোচনা আলোচনা হচ্ছে। মূলত এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো গ্রামীণ ফোনের ওই অ্যাডে একদিনেই ভিডিওতে ভিউ হয়েছে 24 মিলিয়ন, মানে নিশোর যে অ্যাডটা তাতে 24 মিলিয়ন ভিউ হয়েছে। এখানে যারা নিশোর সমর্থক আছে, ভক্ত আছে, তারা বলছে যে আসলে এটা নিশোর কারণে, নিশোর ফেস ভ্যালুর কারণে এরকম একটা সাড়া পাচ্ছে, কেননা তিনি এখন দুটো সিনেমা করেছে, তার আরো জনপ্রিয়তা বেড়ে গেছে। কিন্তু এখানটায় আসলে কিছু কিন্তু রয়েছে, কেননা গ্রামীণ ফোনের ওই অ্যাডে কিন্তু স্পন্সার্ড অ্যাড চালানো হয়েছিল, যার কারণেই মূলত এত কম সময়ে এত ভিউ এসেছে। তবে এটা না যে আফরান নিশোর জন্য ভিউ আসেনি, কথাটা এমনও না। তার ফেস ভ্যালুর জন্য তো অবশ্যই একটা ভিউ আসছে, কেননা তার যদি ফেস ভ্যালু নাই থাকতো তাহলে কিন্তু গ্রামীণ ফোন আফরান নিশোকে দিয়ে একটা বানাতো না। তো আমার কাছে মনে হচ্ছে মূলত যারা এটা বলছে যে শুধু আফরান নিশোর জন্য এই ভিউটা আসছে 24 মিলিয়ন একদিনে, এটা আসলে তাদের দিক থেকে ভুল। এবং যারা বলছে যে শুধু স্পন্সর অ্যাড চালিয়ে এই ভিউটা আনা হয়েছে, তারাও ভুল। আসলে sponsor ad plus face value দুটা মিলেই আসলে এরকম একদিনে 24 মিলিয়ন ভিউ আসা সম্ভব হয়েছে। তো এই ছিল মূলত আপডেট। এবং তার পাশাপাশি আফরান নিশোর যে ওয়েব সিরিজ আঁকা জুলাইয়ের মধ্যেই, তো খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে, সাথে থাকবেন, যে কোনো আপডেট পাওয়ার সাথে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।